আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বাংলা বিশটি প্রশ্ন উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। এক নম্বর, চর্যাপদ হল খ সাধন সঙ্গীত। দুই নম্বর, ময়মনসিংহ গীতিকার মহুয়াপালার রচয়িতা খ দ্বিজ কানাই। তিন নম্বর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা কোনটি? খ শ্রীকান্ত। চার নম্বর, হাঙ্গর নদী গ্রেনেড উপন্যাসের রচয়িতাকে? ক সেলিনা হোসেন। পাঁচ নম্বর, বাগধারা কোথায় আলোচিত হয়? খ বাক্যতত্ত্বে। ছয় নম্বর, কবিরাজ এর স্ত্রী বাচক শব্দ কোনটি? কোনটিই নয়। সাত নম্বর, পৃথিবী এর সমার্থক শব্দ নয় কোনটি? গ জামিন। আট নম্বর, ততোধিক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ততোধিক এর সন্ধিবিচ্ছেদ খ তত প্লাস অধিক। নয় নম্বর, নিচের কোনটি যৌগিক স্বরধ্বনির চিহ্ন? গ ঔ। দশ নম্বর, প্রত্যয় কত প্রকার? প্রত্যয় ক দুই প্রকার। এগারো, নিচের কোন জ্যোতিচিহ্নের ক্ষেত্রে কোনো বিরামের প্রয়োজন হয় না? বিরামের প্রয়োজন হয় না ঘ ব্র্যাকেট। বারো নম্বর, পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে কি বলে? তাকে বলা হয় ঘ তৎপুরুষ সমাস। পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে তৎপুরুষ সমাস বলে। তেরো, না কোন জাতীয় শব্দ? না হলো খ অব্যয় জাতীয় শব্দ। চোদ্দ নম্বর, বিপরীতার্থে পরা উপসর্গ যুক্ত শব্দ কোনটি? পরা উপসর্গযুক্ত শব্দ হলো গ পরাভব, পরাভব। পনেরো, একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে কি বলে? গ যৌগিক স্বর। ষোলো নম্বর, নেহাল অঙ্কে খুব কাঁচা বাক্যে নিম্নরূপ নিম্নের এক শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ঘ অধিকরণের সপ্তমী বিভক্তি। সতেরো, গোপ খেজুরে এই বাগধারাটির অর্থ কি? গ নিতান্ত অলস। আঠারো, ঈষৎ আমিষ গন্ধজার এর এক কথায় প্রকাশ কি হবে? গ আসছে।
উনিশ নম্বর, আবাহন শব্দের বিপরীত কোনটি? গ বিসর্জন। বিশ নম্বর, কোনটি শুদ্ধ নয়? কোনটি শুদ্ধ নয়? ক যন্ত্রণা। এবার ব্যাখ্যা সহ আলোচনা। এক, চর্যাপদ কি? চর্যাপদ মূলত বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। চর্যাপদ উনিশশো সাত সালে নেপালের রাজ গ্রন্থাগার থেকে আবিষ্কৃত হয়। দুই নম্বর, ময়মনসিংহ গীতিকার মহুয়াপালার রচয়িতাকে? ময়মনসিংহ গীতিকার মহুয়াপালার রচয়িতা হল দ্বিজ কানাই। মহুয়াপালার বিষয়বস্তু হল বেদের অপূর্ব সুন্দরী মেয়ে মহুয়ার সাথে বামকান্দার জমিদার ব্রাহ্মণ যুবক নদের চাঁদের দুর্জয় প্রণয় কাহিনী। মহুয়াপালার উল্লেখযোগ্য চরিত্র মহুয়া, নদের চাঁদ, হুমরা বেদে হুমরা বেদে। তিন নম্বর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা কি? শরৎচন্দ্র শরৎচন্দ্রের শ্রেষ্ঠ রচনা হল শ্রীকান্ত। এটি তার রচিত একটি জীবন ও চরিত্র মূলক উপন্যাস। অন্যদিকে দেবদাস, চরিত্রহীন ও গৃহদাহ তার লেখা অন্যতম উপন্যাস। চার নম্বর, হাঙ্গর নদী গ্রেনেড উপন্যাসের রচয়িতাকে? হাঙ্গর নদী গ্রেনেড সেলিনা হোসেনের একটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। তার লেখা আর একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হল যুদ্ধ। পাঁচ নম্বর, বাগধারা কোথায় আলোচিত হয়? বাগধারা বাক্যতত্ত্বে আলোচিত হয়। এছাড়া উক্তি, বাচ্য, বাক্য সংকোচন, বিরাম বা জ্যোতিচিহ্ন বাক্যতত্ত্বে আলোচিত হয়। ছয় নম্বর, কবিরাজ এর স্ত্রীবাচক শব্দ কোনটি? কবিরাজের কোনো স্ত্রীবাচক রূপ নেই, কারণ কবিরাজ নিত্য পুরুষবাচক শব্দ। এছাড়াও নিত্য পুরুষবাচক শব্দের উদাহরণ হল ঢাকি, অকৃতদার, কৃতদার, স্ত্রৈন, বামন, কেরানি, মোল্লা, রাষ্ট্রপতি। সাত নম্বর, পৃথিবী এর সমার্থক শব্দ নয় কোনটি? যামিনী শব্দটি পৃথিবী শব্দের সমার্থক শব্দ নয়। যামিনী শব্দটি রাত্রি, রজনী এর সমার্থক। আট নম্বর, ততোধিক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ততোধিক শব্দের সন্ধিবিচ্ছেদ তত প্লাস অধিক ততোধিক, এটি বিসর্গ সন্ধি সাধিত শব্দ। নয় নম্বর, নিচের কোনটি মৌলিক স্বরধ্বনির চিহ্ন? ঔ যৌগিক স্বরধ্বনির চিহ্ন ঔ। দশ নম্বর, প্রত্যয় কত প্রকার? প্রত্যয় দুই প্রকার, যথা তদ্ধিত প্রত্যয় শব্দ মূলের সাথে যুক্ত হয়, যেমন গাড়িয়াল, গাড়ি প্লাস আল গাড়িয়াল। কৃত প্রত্যয় এটি ক্রিয়ার মূলের সাথে যুক্ত হয়, যেমন চলন্ত চল প্লাস অন্ত চলন্ত। এগারো, নিচের কোন জ্যোতিচিহ্নের ক্ষেত্রে কোনো বিরামের প্রয়োজন হয় না?
ব্যাখ্যা, মোট তিনটি যতিচিহ্নের থামার কোনো প্রয়োজন নেই, যথা হাইফেন, ইলেক, ব্র্যাকেট। এই তিনটির ক্ষেত্রে কোনো বিরামের প্রয়োজন বা থামার প্রয়োজন হয় না। বারো নম্বর, পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে কি বলে? পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় এবং পরপদের অর্থ প্রধানভাবে বোঝায় তাকে তৎপুরুষ সমাস বলে। যেমন রথকে দেখা, রথ দেখা, তৎপুরুষ সমাস নয় প্রকার। তেরো নম্বর, না কোন জাতীয় শব্দ? না অব্যয় জাতীয় শব্দ। অব্যয় পদ সর্বদা অপরিবর্তনীয় থেকে বাক্যের শোভাবর্ধন করে। বাংলা ভাষায় তিন প্রকার অব্যয় শব্দ রয়েছে, যথা বাংলা অব্যয় শব্দ আর, আবার ও হা না। দ্বিতীয় তৎসম অব্যয় শব্দ যদি, যথা বরং, পুনঃ, সুতরাং। বিদেশি অব্যয় শব্দ আলবত, বহুত, খুব, সাবাস, খাসা, মারহাবা। চোদ্দ, বিপরীতার্থে পরা উপসর্গযুক্ত শব্দ কোনটি? বিপরীতার্থে পরা উপসর্গযুক্ত শব্দ পরাভব। পরাভব শব্দের অর্থ পরাজয় বা হার। এখানে পরা একটি তৎসম উপসর্গ। পনেরো, একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে কি বলে? একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে যৌগিক স্বর বলে, যেমন আ প্লাস ই আই। ষোলো, নেহাল অঙ্কে খুব কাঁচা বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? নেহাল অঙ্কে খুব কাঁচা বাক্যে নিম্নরেখ শব্দ অঙ্ক অধিকরণের সপ্তম বিভক্তি। বাক্যটিতে বিষয় বুঝিয়েছে, তাই এটি অধিকরণ কারক এবং অঙ্কে শব্দ বা অঙ্ক প্লাসে সপ্তমী বিভক্তি এ রয়েছে, তাই এটি অধিকরণের সপ্তমী বিভক্তি। সতেরো, গোপ খেজুরে এই বাগধারাটির অর্থ কি? গোপ খেজুরে এই বাগধারাটির অর্থ নিতান্ত অলস। গুরুত্বপূর্ণ কিছু বাগধারা: বিড়াল তপস্বী ভণ্ড লোক, পটল তোলা মারা যাওয়া, নদের চাঁদ অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি, গোবর গণেশ মূর্খ। আঠারো, ঈষৎ আমিষ গন্ধ যার এক কথায় প্রকাশ কি হবে? ঈষৎ আমিষ গন্ধ যার এক কথায় প্রকাশ হবে আষ্টে। উনিশ নম্বর, আবাহন শব্দের বিপরীত কোনটি? আবাহন আমন্ত্রণের বিপরীত শব্দ হল বিসর্জন। বিশ নম্বর, কোনটি শুদ্ধ নয়? যন্ত্রণা শব্দটি শুদ্ধ নয়, এর শুদ্ধরূপ হবে যন্ত্রণা, উন্তজ দন্ত নয় তয়রা ফলা মধ্যে নয় আকার যন্ত্রণা।